Veo থ্রিতে কার্ড অ্যাড করে যারা সাবস্ক্রিপশন নিয়েছিলেন আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই আপনি সাবস্ক্রিপশনটা বাতিল করবেন। Veo থ্রিতে সাবস্ক্রিপশন নেওয়ার সময় তারা কিন্তু একটা শর্ত দিয়েছিল, সেই শর্তটি হলো পনেরো মাস পর্যন্ত ফ্রি, কিন্তু পনেরো মাস পর কিন্তু আমাদের প্রায় বিশ ডলারের মতো কেটে নিবে। আপনি যদি আপনার টাকাটাকে না হারাতে চান তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনার সাবস্ক্রিপশনটা বাতিল করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে বলছি, যারা এখনো এই ভিডিওতে একটি লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দিন এবং এরকম আরো ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের Veo থ্রি সাবস্ক্রিপশনটা বাতিল করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে প্লে স্টোর প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে আসার পর দেখবেন এই সাইডে আমাদের প্রোফাইলের লোগো আছে, লোগোর উপর একটা ক্লিক করে দিবেন। তবে লোগোর উপর ক্লিক করে দিচ্ছি, অথবা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে আপনাদের উপরে কোন জিমেলটা এখানে লগ ইন করা আছে সে জিমেলের দিকে একটু খেয়াল রাখবেন। এখানে কিন্তু আপনাদের সে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা থাকতে হবে। যে সময় আপনারা গুগল ক্রোম থেকে Veo থ্রিতে যে সাবস্ক্রিপশনটা নিয়েছিলেন, এই যে এইখানে এই যে এখানে যে লোগোটা ছিল, এখানে যে জিমেলটা ছিল সেই জিমেলই কিন্তু সেখানে আপনাদের ক্রিয়েট করতে হবে, অর্থাৎ লগ ইন থাকতে হবে। যদি আপনাদের সাবস্ক্রিপশন নেওয়ার সময় এক জিমেল এবং প্লে স্টোরে যদি আরেক জিমেল থাকে তাহলে আপনারা জিমেলটাকে পরিবর্তন করে নেবেন। আপনাদের যদি গুগল ক্রোমে এক জিমেল এবং প্লে স্টোরে আরেক জিমেল দেখায়, অর্থাৎ আপনার জিমেল যদি একাধিক থাকে তাহলে যে এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করে এখানে দেখবেন আপনার ফোনে যত জিমেল লগ ইন করা আছে সমস্ত জিমেল কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা চেঞ্জ করে নেবেন। তো আমার যেহেতু জিমেল ঠিকই আছে সেই জন্য আমি আর চেঞ্জ করছি না। অথবা আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে তিন নম্বর দেখেন অপশন রয়েছে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, তিন নম্বর একটা অপশন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করে দিচ্ছি, অথবা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন তিন নম্বর একটা অপশন রয়েছে সাবস্ক্রিপশন, তিন নম্বর অপশন সাবস্ক্রিপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি সরাসরি এটার উপর ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার কোনো সাবস্ক্রিপশন দেখাচ্ছে না। তো আপনাদের কিন্তু এখানে কিন্তু একটা সাবস্ক্রিপশন দেখাবে, যেহেতু আপনারা জেমিনি Veo থ্রিতে একটা সাবস্ক্রিপশন নিয়েছিলেন। এখানে কিন্তু আপনাদের কার্ডের নাম এবং কার্ড নাম্বার এবং নিজের সাবস্ক্রিপশন যে নিয়েছিলেন সেটা কিন্তু এখানে শো করবে। তো সেটা বাতিল করার জন্য আপনাদের নিচে কিন্তু ডিলেট অথবা আনসাবস্ক্রিপশন এই জাতীয় কিছু লেখা থাকবে, সেটার উপর একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রিপশনটা বাতিল হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।